Myself Shamsul Rahman Swapan ওরফে অ্যালেন স্বপন।
জনপ্রিয় ওয়েব সিরিজ মাইসেলফ অ্যালেন স্বপনের শেষের সংলাপটা এখনও দর্শকদের মনে গেঁথে আছে। মুখ ঢাকা এক রহস্যময় ব্যক্তির সঙ্গে তার সেই শেষ মুহূর্তের কথোপকথন, কে ছিল সে, কেনই বা খুঁজছিল স্বপনকে? এইসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে এবার মাইসেলফ অ্যালেন স্বপন 2-তে। চরকি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে আসন্ন রোজার ঈদে মুক্তি পাচ্ছে মাইসেলফ অ্যালেন স্বপনের দ্বিতীয় সিজন। শিহাব শাহীন পরিচালিত এই স্পিন অফ সিরিজের প্রথম সিজনই বাজিমাত করেছিল। এবার দর্শকদের প্রত্যাশা আরও উঁচুতে। প্রথম সিজনে চট্টগ্রামের এক মাদক ব্যবসায়ীর মানি লন্ডারিং সাম্রাজ্যের উত্থানের গল্প দেখানো হয়েছিল। তবে দ্বিতীয় সিজনে স্বপনের জগৎ আরও বিস্তৃত হতে চলেছে। আগের অভিনেতাদের সঙ্গে যুক্ত হচ্ছেন নতুন কিছু মুখও, যারা গল্পে আনবে নতুন মোড়। চরকি জানিয়েছে শীঘ্রই তাদের নাম ঘোষণা করা হবে। দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, অ্যালেন স্বপন এবার কতটা ভয়ঙ্কর হয়ে ফিরছে? উত্তর মিলবে এই ঈদেই।